আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় 8 গড় এর অনুশীলনী 8-এর 5 নম্বর অঙ্কটি করবো ইনশাআল্লাহ। 5 নম্বর অঙ্কে বলা হয়েছে, একটি পরিসংখ্যানে দেখা গেছে আগস্ট মাসে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার গড় 32 ডিগ্রি সেলসিয়াস। সেক্ষেত্রে নিচের কোন তথ্যটি সত্য হবে? ক, তিনটা তথ্য দেওয়া আছে। প্রথম তথ্য হলো আগস্ট মাসের প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। যেহেতু প্রশ্নে বলা আছে যে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার গড় হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সেই মাসটা ছিল আগস্ট মাস, সুতরাং সর্বোচ্চ তাপমাত্রার গড় বলা আছে, সুতরাং প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, এই তথ্যটা সত্য নয়। কোনোদিনের তাপমাত্রা 32 ডিগ্রি বেশি হতে পারে, কোনোদিন 32 ডিগ্রি কম হতে পারে। সুতরাং প্রতিদিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস তথ্যটি সত্য নয়। তাহলে প্রথম তথ্যটি হচ্ছে এটা হচ্ছে মিথ্যা, বা এটাকে আমরা ক্রস দিতে পারি। খ, সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছিল আগস্ট মাসে, এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। তাহলে এখানে বলা আছে দেখো, সর্বোচ্চ তাপমাত্রা ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস এবং সেই মাসটা ছিল আগস্ট মাস। তাহলে আমরা বলতে পারি অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি আগস্ট মাসে, যে অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি হলো এই আগস্ট মাসে যে 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল, এটা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। কারণ এখানে বলা হয়েছে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রার গড় 32 ডিগ্রি সেলসিয়াস, সেই মাসটা ছিল আগস্ট মাস। তাহলে আমরা বলতে পারি সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস ছিল আগস্ট মাসে, এমন দিনের সংখ্যা অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা বেশি। সুতরাং যেহেতু আগস্ট মাসের কথা এখানে বলা হয়েছে, সুতরাং আমরা বলতে পারি অন্যান্য মাসগুলোর দিনের সংখ্যা অপেক্ষা আগস্ট মাসেই সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসটা বেশি ছিল। সুতরাং এটা সত্য হিসেবে ধরে নিতে হবে। যদি এখানে কথাটা আগস্ট মাসটা পরে দেওয়া দরকার ছিল, যে পরিসংখ্যানে দেখা গেছে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা গড় 32 ডিগ্রি সেলসিয়াস আগস্ট মাসে, এই কথাটার মধ্যে একটু এই ইয়ে আছে, ঘুরিয়ে বললে ভালো হতো। তারপরও আমরা ধরে নিতে পারি খ নাম্বারটা হচ্ছে সত্য। গ নাম্বার, আগস্ট মাসে কোনোদিনই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়নি, এই কথাটা সত্য নয়। কারণ যেহেতু গড় দেওয়া আছে 32 ডিগ্রি সেলসিয়াস, সুতরাং আগস্ট মাসের তাপমাত্রা কোনোদিন 32 ডিগ্রি চেয়ে বেশি হতে পারে, আবার কোনোদিন 32 ডিগ্রি চেয়ে কম হতে পারে। সুতরাং কোনোদিনই তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়নি, এই তথ্যটা সত্য নয়। সুতরাং এই তথ্যটি হচ্ছে মিথ্যা। তাহলে এখানে তিনটে তথ্যের মধ্যে খ নম্বর তথ্যটি হচ্ছে সত্য আর বাকি দুটি হচ্ছে মিথ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।